সকাল থেকেই আকাশের মুখ ভার, মেঘে ঢেকে গিয়েছে আকাশ। ঠান্ডার রেশ রয়েছে জেলায় জেলায়। দক্ষিণবঙ্গে দিনভর মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে সব জেলাতেই। বেশ কয়েকটি জেলায় আবার শিলাবৃষ্টিরও পূর্বাভাস দেওয়া হয়েছে। সঙ্গে বইবে দমকা ঝোড়ো হাওয়া, থাকবে বজ্রবিদ্যুৎ। এমনই পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পরিমাণ বাড়বে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে কালবৈশাখীরও পূর্বাভাস রয়েছে, আর একই সঙ্গে বজ্রপাতেরও আশঙ্কা রয়েছে। সর্বোচ্চ ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এমনকি শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমানে। দক্ষিণবঙ্গের বাকি জেলা অর্থাৎ হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার সঙ্গে চল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বওয়ারও পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আবহাওয়াবিদ সীমন্ত হালদার কি বলছেন শোনাবো।
দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী তিন দিন বিক্ষিপ্তভাবে সমস্ত জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং উনিশ তারিখে ডে ফোর সেখানে বৃষ্টির সম্ভাবনা থাকছে বেশ কিছু জায়গায় এবং ডে ফাইভ অর্থাৎ কুড়ি তারিখে বৃষ্টির সম্ভাবনা থাকছে আপনার বেশ কিছু অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে east west Medinipur, Jhargram, north south চব্বিশ পরগনা এবং হাওড়াতে, এবং বাকি জেলাতে অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আবহাওয়ার সতর্কতা থাকছে উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী পাঁচ দিন কোনো আবহাওয়ার সতর্কতা থাকছে না। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং সঙ্গে ঝোড়ো হাওয়া থাকছে, তিরিশ চল্লিশ কিলোমিটার বেগের ঝোড়ো হাওয়া বইতে পারে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে। আগামীকাল সেটাই আরেকটু বাড়ছে, অর্থাৎ থান থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সঙ্গে দমকা হাওয়া যেটা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত বাড়তে পারে এবং সঙ্গে হেল থাকতে পারে east west Medinipur, Jhargram, north south চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এবং হুগলি জেলাতে। এবং বাকি জেলাগুলিতে দক্ষিণবঙ্গের তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং তার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর আঠেরো তারিখ অর্থাৎ ডে থ্রিতে থাকছে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার স্পিডে। উনিশ তারিখেও ঠিক একই থাকছে। কুড়ি তারিখেও ওটা স্পিডটা একটু কমে যাচ্ছে, থান্ডারস্টর্ম, লাইটনিং সঙ্গে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার স্পিডে থাকছে। আর কলকাতার ক্ষেত্রে আসি, আংশিক মেঘলা আকাশ, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় এবং বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইতে পারে।
কলকাতায় দিনভর মূলত থাকবে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও থাকছে। চল্লিশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। সোমবার, মঙ্গলবার, বুধবার পর্যন্ত এই বৃষ্টি চলবে। সোমবার বৃষ্টি সামান্য কমলেও উনিশে মে মঙ্গলবার আবার বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। সেখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। অন্যদিকে এবার যদি আমরা উত্তরবঙ্গের দিকে নজর রাখি, উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরে বৃষ্টির সম্ভাবনা সেরমভাবে নেই, আবহাওয়া থাকবে শুষ্ক। বুধবার ফের বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। সোমবার থেকে তাপমাত্রা কমবে। বুধবারের মধ্যে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। অর্থাৎ সব মিলিয়ে যেটা বোঝা যাচ্ছে যে আবারও কিন্তু বৃষ্টি নিজের স্বমহিমায় হাজির হয়েছে। এই চলতি মরশুমে আমরা দেখছি বৃষ্টি যেন সবকিছুকে মাটি করতে একেবারে হাজির হচ্ছে। আমরা শীতের মাঝখানে বৃষ্টি দেখেছি, আমরা পুজোর মাঝখানে বৃষ্টি দেখেছি, এমনকি বর্ষবরণ সেখানেও বৃষ্টি রীতিমতন অসুরের ভূমিকায় সামনে চলে এসেছে। আবারও নতুন করে বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বুধবার পর্যন্ত এই বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও একই পূর্বাভাস জারি করা হয়েছে। বুধবার পর্যন্ত সেখানেও কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। সকাল থেকেই আকাশের মুখ ভার, মেঘে ঢেকে গিয়েছে আকাশ। হালকা ঠান্ডার রেশ রয়েছে জেলায় জেলায়। দক্ষিণবঙ্গে দিনভর মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। হাওয়া অফিসের তরফ থেকে কি জানানো হচ্ছে শোনাবো।
আবহাওয়া পূর্বাভাস থাকছে উত্তরবঙ্গের জন্য আগামী চার দিন কোনো বৃষ্টির সতর্কতা থাকছে না, বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। ডে ফাইভ অর্থাৎ কুড়ি তারিখে বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের দু এক স্থানে এবং সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে তেত্রিশ এবং চব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। আগামী চব্বিশ ঘন্টায় দিনের তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হচ্ছে না, কিন্তু তারপরে তিন থেকে চার দিনের মধ্যে দুই থেকে তিন ডিগ্রির তাপমাত্রা কমবে।
রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পরিমাণ বাড়বে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সঙ্গে কালবৈশাখীর পূর্বাভাসও রয়েছে। একই সঙ্গে বজ্রপাতেরও আশঙ্কা। সর্বোচ্চ ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এমনকি হতে পারে শিলাবৃষ্টিও। কোথায় কোথায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে? উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব ও পশ্চিম বর্ধমানে। দক্ষিণবঙ্গের বাকি জেলা অর্থাৎ হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে সেখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে চল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বওয়ারও পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। শ্রীমন্ত হালদার কি বলছেন আরও একবার শোনাবো আপনাদের।
দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী তিন দিন বিক্ষিপ্তভাবে সমস্ত জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং উনিশ তারিখে ডে ফোর সেখানে বৃষ্টির সম্ভাবনা থাকছে বেশ কিছু জায়গায় এবং ডে ফাইভ অর্থাৎ কুড়ি তারিখে বৃষ্টির সম্ভাবনা থাকছে আপনার বেশ কিছু অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে east west Medinipur, Jhargram, north south চব্বিশ পরগনা এবং হাওড়াতে এবং বাকি জেলাতে অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আবহাওয়ার সতর্কতা থাকছে উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী পাঁচ দিন কোনো আবহাওয়ার সতর্কতা থাকছে না। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে থান্ডারস্টর্ম লাইটনিং এবং সঙ্গে ঝোড়ো হাওয়া থাকছে, তিরিশ চল্লিশ কিলোমিটার বেগের ঝোড়ো হাওয়া বইতে পারে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে। আগামীকাল সেটাই আরেকটু বাড়ছে, অর্থাৎ থান থান্ডারস্টর্ম লাইটনিং এবং তার সঙ্গে দমকা হাওয়া যেটা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত বাড়তে পারে এবং সঙ্গে হেল থাকতে পারে east west Medinipur, Jhargram, north south চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এবং হুগলি জেলাতে এবং বাকি জেলাগুলিতে দক্ষিণবঙ্গের তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং তার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর আঠেরো তারিখ অর্থাৎ ডে থ্রিতে থাকছে।
সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেল।